মাত্র তিনটি কারণে জমির মালিকানা বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার কাছে যদি দলিল থাকে, খতিয়ান থাকে, ভোগ দখলও থাকে, তারপরে আপনার জমির মালিকানা বাতিল হবে এবং ভোগ দখল থাকলে সেগুলো অবৈধ ভোগ দখল হিসেবে বিবেচিত হবে। এবং অন্য কোনো ব্যক্তি যদি মালিকানা প্রমাণ করার চেষ্টা করে এবং তার কাছে যদি কিছু ডকুমেন্ট থাকে, তাহলে সেই ডকুমেন্টগুলোর অথেন্টিসিটি বিবেচনায় তাকে সম্পত্তির ভোগ দখলও দেওয়া হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এমন কি ধরনের ঘটনা ঘটছে যার কারণে তিন শ্রেণীর জমির মালিকানা বাতিল হয়ে যাচ্ছে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমির মালিক তারা অনেক ক্ষেত্রেই জমির মালিকানা প্রতিষ্ঠিত করি নানান উপায়ে। হয়তো কারো কাছ থেকে জমি ক্রয় করি কিংবা পিতা কিংবা মাতা রেখে যাওয়া সম্পত্তি ওয়ারিশান সম্পত্তি হিসেবে ভোগ দখল করি, কিন্তু আমাদের মাঝে মাঝে কিছু ভুল হয়ে যায়, যে ভুলগুলোর কারণে আমরা জমির মালিকানা ধরে রাখতে পারি না। এর পেছনে অনেক কারণ রয়েছে, কিন্তু সেই কারণগুলো তেমন গুরুত্ব না দেওয়া হলেও বর্তমানে এই জমিগুলোর ক্ষেত্রে কিছু বিশেষ কারণে জমির মালিকানা বাতিল করা হচ্ছে এবং এই মালিকানাগুলো বাতিল করার পেছনের মূল কারণগুলোর মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ কারণ ধরা হয়েছে তিনটি। এর মধ্যে প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে যদি কোনোভাবে কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ঠিকঠাক নিয়ম না মেনে কোনো ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে। অর্থাৎ ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে একটি বিষয় কমন কিংবা সবথেকে আলোচিত এবং আমাদের চারপাশে ঘটে, সেটি হচ্ছে আমরা ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে একাধিক ওয়ারিশরা যখন থাকে তখন সম্পত্তি তো সব জায়গায় কিংবা সবগুলো সুবিধা মতো না, সবগুলো বসত ভিটে গড়ার মতো না, কিংবা সবগুলো ব্যবসা প্রতিষ্ঠান কিংবা চাষাবাস করার মতো না। অনেক সম্পত্তি থাকে যেগুলো দোবানালা, এবং ভাগ করার সময় কিন্তু সেই দোবানালাগুলো ভাগ করতে হয়। এখন এই যে সম্পত্তিগুলোর ভাগ করার ক্ষেত্রে যে সম্পত্তিটি সবথেকে মূল্যবান কিংবা ভোগ দখল করতে সুবিধা কিংবা বসত ভিটে গড়ার মতো, সেই সকল সম্পত্তির ক্ষেত্রে সকলের নজর থাকে এবং ঠিকঠাক মতো ভাগ বন্টন হয় না কিংবা নিজেদের মধ্যে ভাগ বন্টন করা সম্ভব হয় না। যার কারণে যেটি যিনি বড় ভাই কিংবা যিনি প্রভাবশালী ভাই কিংবা যেনার অর্থবিত্ত রয়েছে, যিনি চালাক চতুর, সেই লোকটি করে কি তার সুবিধা মতো সম্পত্তিটি ভোগ দখল করে এবং অন্য ভাইদেরকে ভোগ দখল করতে বাধা প্রদান করে। এখন যদি দশ শতাংশ সম্পত্তি হয় বসত ভিটা করার মতো এবং বাকি সম্পত্তিগুলো হয় দোবানালা চাষবাসের মতো, তাহলে এই বসত ভিটা কিন্তু সকলেরই প্রয়োজন। এখন একজন ব্যক্তি জবরদখল করে সেই সকল সম্পত্তি ভোগ দখল করে, পরবর্তীতে তার নামে টাকা খাইয়ে নামজারি খতিয়ানও তৈরি করে ফেলে এবং তিনি বলে থাকেন যে আমি সম্পত্তির অনুকূলে যত যত আইনগত পদক্ষেপ রয়েছে সকল কিছু সম্পন্ন করেছি, আপনারা পারলে আমার থেকে সম্পত্তিগুলো নিন। এই ধরনের কাহিনীর মধ্যে পড়ে অন্য ভাইয়েরা কিন্তু সঠিক ভাগ বন্টন থেকে বঞ্চিত হয় এবং এই কারণেই যে বিষয়গুলো দাঁড়ায় যে আদালতে ব্যাপক পরিমাণে মামলার প্রবণতা তৈরি হয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত নতুন রূপে এই একই বিষয় নিয়ে মামলা কার্যক্রম চলমান হচ্ছে। এখন এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে সরকার বলছে যে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে, অর্থাৎ ওয়ারিশদের মধ্যে যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া সম্পত্তি ভোগ দখল করা থাকে, তাহলে এই যে যে ব্যক্তি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া সম্পত্তি ভোগ দখল করছে সেই সকল ব্যক্তির কিংবা এই শ্রেণীর সম্পত্তির মালিকানা বাতিল, কোনোভাবেই ভোগ দখল করা যাবে না। আইনগত বৈধ পন্থা মেনে যদি তিনি নামজারি করে খতিয়ানও সংশোধন করে তারপরেও তার সম্পত্তি ভোগ দখল থাকবে না। তিনি ভোগ দখল করলে সেটি অবৈধ ভোগ দখল হিসেবে বিবেচিত হবে এবং অন্য কোনো ওয়ারিশ যদি এই বিষয়টি আদালতের নজরে নিয়ে আসে তাহলে খুব দ্রুতই সেই বিষয়গুলো ডিসি অফিসে হস্তান্তর করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে বিষয়গুলো সমাধান করে দেওয়া হবে, পুনরায় সকল সম্পত্তি ভাগ বন্টন করে দেওয়া হবে। যদি কোনো ভাই মানতে নারাজ হয় যে আমরা সবাই ওই দশ শতাংশ পৈতৃক ভিটায় ভাগ নিব, তাহলে সকল ভাইকে ওই পৈতৃক ভিটায় এক শতাংশ করে হলেও ভাগ বন্টন করে দেয়া হবে। তারপরে যদি দেখা যাচ্ছে যে কোনোভাবে এক শতাংশ কিংবা হাফ শতাংশ নিয়ে কোনো লাভ হচ্ছে না, তাহলে সেই বিষয়গুলো অবশ্যই ভাইদের মধ্যে আগে সুষ্ঠুভাবে সমাধান করতে হবে। তাছাড়া কিন্তু এই বিষয়গুলো কোনোভাবেই আর নজরে নিয়ে সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকছে না। এরপরে দুই নম্বরে হচ্ছে যে সম্পত্তি যদি ক্রয়সূত্রে মালিকানা হয় এবং ওয়ারিশের ক্ষেত্রে পিতা যদি কিংবা মাতা যদি সম্পত্তি ক্রয় করে এবং ওই ক্রয় করা সম্পত্তিটি যদি কোনোভাবে সঠিক মালিকের কাছ থেকে ক্রয় করা না হয়, অর্থাৎ যার কাছ থেকে ক্রয় করা হয়েছে সেই ব্যক্তি আসল মালিক না, ভুয়া মালিক। এই যে প্রক্রিয়ার কথা বললাম কিছুক্ষণ আগে, বন্টন দলিল নিয়ে ইচ্ছা মতো সম্পত্তি ভোগ দখল করছিল, পরবর্তীতে বিক্রয় করে দিয়েছে, আপনি ক্রয় করে ভোগ দখল করছেন, আপনি দেখেছেন তার নামে খতিয়ান রয়েছে, ওয়ারিশান সনদ রয়েছে, আপনি ভোগ দখল করে যাচ্ছেন, কিন্তু এই যে আসল মালিকের কাছ থেকে তো ক্রয় করা হলো না, সেক্ষেত্রে এই সম্পত্তির মালিক কোনোভাবে আপনি না কিংবা আপনার মালিকানায় থাকবে না। এটি শুধুমাত্র একটি উদাহরণ, এরকম হাজারো উদাহরণ রয়েছে। অনেকে জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করে, অনেকে সম্পত্তি লিজ নিয়ে মালিকানা সেজে পরবর্তীতে সম্পত্তি ভোগ দখল করে এবং অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করে দেয়। সেই ব্যক্তি বছরের পর বছর ভোগ দখল করে আসছে, এখন এসে জানছে যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছে ওই ব্যক্তি আসল মালিক না। তাহলে এই সমস্যাগুলোর কারণে যে ব্যক্তি সম্পত্তি ক্রয় সূত্রে ভোগ দখল করলেন এবং আসল মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করলেন না, তাদের ক্ষেত্রে সম্পত্তির মালিকানা আর কোনোভাবে থাকবে না। তাদের মালিকানা সংক্রান্ত যত ডকুমেন্ট তৈরি হয়েছে সকল ডকুমেন্ট বাতিল, সেই ডকুমেন্ট দিয়ে সম্পত্তিগুলো ভোগ দখল করা যাবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে দুই নম্বর কারণ। এবং তিন নম্বর যে কারণটি সেটি হচ্ছে কোনোভাবে কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্পত্তি, কোনো সরকারি প্রতিষ্ঠানের সম্পত্তি, কোনো খাস তালিকাভুক্ত করা কোনো সম্পত্তি কোনোভাবেই স্থায়ী মালিকানা প্রতিষ্ঠিত করা যাবে না। হয়তো তিনি সম্পত্তিগুলো দীর্ঘমেয়াদী লিজ নিতে পারেন, অর্থাৎ একশো বছরের জন্য লিজ নিতে পারেন, পঞ্চাশ বছরের জন্য লিজ নিতে পারেন। লিজের মেয়াদ শেষ হবে, সম্পত্তি সরকারের কাছে আবার ফেরত যাবে। অনেক ক্ষেত্রেই এই ধরনের সম্পত্তিগুলো কিন্তু অনেকেই নানান কায়দা কানুন ব্যবহার করে ভোগ দখল করে এবং মালিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। অনেক ক্ষেত্রেও এই সকল সম্পত্তি ওয়ারিশরা পিতা ভোগ দখল করত, তারা জানতেন না যে এটি খাস সম্পত্তি, তারা মালিক সেজে নিজের বাবার সম্পত্তি ভেবে নিজেদের মধ্যে ভাগ বন্টন করে ইচ্ছা মতো ভোগ দখল করে, পরবর্তীতে বাটোয়ারা দলিলদের মাধ্যমে নামজারি করে ফেলে। কিন্তু সম্পত্তিগুলো তো রাষ্ট্রীয় সম্পত্তি, এই সকল সম্পত্তি কোনোভাবেই ভোগ দখল চিরস্থায়ীভাবে করার কোনো সুযোগ থাকবে না, থাকছে না। এই সকল সম্পত্তি যারা ভোগ দখল করছেন এই লিজের মেয়াদ পার হওয়ার পরে, অর্থাৎ পিতা লিজ নিয়েছিল, পরবর্তীতে ওয়ারিশরা ওই লিজের মেয়াদের ভোগ দখল করতে পারবে, কিন্তু মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবে না। যাদের এই ধরনের সম্পত্তি রয়েছে তারা কোনোভাবে ভোগ দখল করতে পারবেন না, কিংবা তাদের সম্পত্তিতে যদি ভোগ দখল থাকে সেগুলো অবৈধ বিবেচিত হবে এবং তাদের মালিকানাটি বাতিল হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে তিনটি কারণের কথা বললাম, এই তিনটি কারণকে খুব ভালোভাবে এখন গুরুত্ব দিয়ে ধরা হচ্ছে এবং এই তিনটি কারণে তিন শ্রেণীর ব্যক্তি মালিকানাধীন সম্পত্তির সকল মালিকানা বাতিল হয়ে যাচ্ছে, ভোগ দখলও বাতিল হয়ে যাচ্ছে। এবং যে বিষয়টি বলেছিলাম যে অন্য কোনো ব্যক্তি যদি ওই সকল সম্পত্তি অর্থাৎ পূর্বের এক এবং দুই নম্বর তালিকাভুক্ত সম্পত্তির আসল মালিক হয়ে থাকে এবং তারা যদি এই মালিকানা অর্থাৎ ওয়ারিশরা যদি বাটোয়ারা দলিল করার জন্য কিংবা বন্টন করার জন্য আদালতে শরণাপন্ন হয় তাহলে আবার ভাগ বন্টন করে মালিকানা অর্জন করার সুযোগ রয়েছে। আবার যদি ক্রয় করা হয় তাহলে যারা আসল মালিক, যাদেরকে ঠকিয়ে সম্পত্তি অন্য ব্যক্তিরা ভোগ দখল কিংবা ক্রয় করে ভোগ দখল করছেন, তাদের কাছ থেকে তাদেরকে ফেরত দেওয়া হবে। এবং এটি এখন বর্তমানে আইনগত সিদ্ধান্ত এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এই বিষয়ে এখন কঠোরভাবে বাস্তবায়ন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়, আশা করি আপনারা বিষয়টি একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার আগ্রহ থাকে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।